বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে আমি আছি মধ্যপ্রাচ্যের সবচেয়ে ধনী দেশ কাতারে। তো কাতার থেকে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার বিভিন্ন ভিডিওতে অনেকেই কমেন্ট করে কাতারে কাজের আপডেট সম্পর্কে জানতে চাই। তেমনি লাস্ট একটা ভিডিওতে একজন ভাই, সে বাংলাদেশ থেকে কমেন্ট করেছে, বাংলাদেশ থেকে যদি কেউ AC র কাজ শিখে আসে বা কারো যদি AC র কাজ জানা থাকে তাহলে সে কাতারে এসে কাজ কাম পাবে কিনা, এই সম্পর্কে একটা ভিডিও দেওয়ার জন্য। তো আজকে মূলত এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যারা AC র কাজ জানেন কিংবা যারা AC র কাজ শিখে কাতারে আসতে চাইতেছেন, তো তারা এখানে আসার পর কীরকম টাকা পয়সা ইনকাম করতে পারবেন বা এখানে আসলে আপনি কি কাজ কাম পাবেন কিনা, এই সম্পর্কেই মূলত আজকের এই ভিডিওটাতে আলোচনা করার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আমি একজন কাতার প্রবাসী আর আমি দীর্ঘ প্রায় 9 বছর ধরে কাতারে আছি। তো মোটামুটি কিন্তু আমার এরকম কাজ সম্পর্কে মোটামুটি একটা অভিজ্ঞতা আছে। তো আমি আমার অভিজ্ঞতা থেকে আজকে মূলত আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে কাতার একটা আরব দেশ, আর আরব দেশগুলোতে কিন্তু গরম আবহাওয়া থাকে বছরে 7 থেকে 8 মাস। তো কাতার যেহেতু একটা আরব দেশ, তো এই দেশেও কিন্তু প্রচুর পরিমাণে গরম থাকে, বছরে 7 থেকে 8 মাস গরম থাকে। তো যারা AC র কাজ জানেন তাদের জন্য একটা অবশ্যই প্লাস পয়েন্ট। আপনারা যদি মিডল ইস্টে, শুধু কাতার না, যে কোনো দেশে যান, AC র কাজের চাহিদা আপনি পাবেন। সেখানে AC র কাজের সবসময় কিন্তু একটা চাহিদা থাকে, কাতারেও আছে। আর কাতার যেহেতু অনেক ধনী দেশ, এই দেশে আসলে প্রচুর চাহিদা আছে AC র কাজের। তো সেখানে আরেকটা কথা আছে, মানে আপনারা জানেন যে কাতারে কিন্তু 2022 সালে ফিফা ওয়ার্ল্ড কাপ হয়েছিল। তো এই ওয়ার্ল্ড কাপের আগে কিন্তু কাতারে কাজের প্রচুর পরিমাণে চাহিদা ছিল। তখন শুধু AC না, বিভিন্ন ধরনের কন্ট্রাকশনের কাজের প্রচুর পরিমাণে চাহিদা ছিল। কিন্তু ওই যে ওয়ার্ল্ড কাপের পরে গত প্রায় 1-2 বছর ধরে কাতারের পরিস্থিতি আসলে মোটামুটি একটু ডাউনে আছে, কাজ কাম নাই মানুষের। বিভিন্ন কোম্পানি আছে, যাদের কোম্পানি আছে সেগুলোতে মোটামুটি কাজ চলতেছে। তবে যারা ফ্রি ভিসাতে কাজ করে, আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা, তারা ফ্রি ভিসাতে ওয়ার্ল্ড কাপের আগে অনেক টাকা পয়সা ইনকাম করছে, কিন্তু ওয়ার্ল্ড কাপের পরে এখন কিন্তু তারা ঠিকমতো কাজ কাম পাইতেছে না, পরিস্থিতি মোটামুটি বেশ খারাপ। তো তারপরে যারা কাজ জানে তারা কিন্তু মোটামুটি টুকটাক কাজ করতেছে। তো বাংলাদেশ থেকে আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন যে কাতারে আসবেন, যারা AC র কাজ জানেন বা AC র কাজ শিখে কাতারে আসবেন, তো যারা AC র কাজ জানেন তাদেরকেও বলবো আপনারা চলে আসেন। আর যারা কাজ এখনও জানেন না, তবে আপনারা চেষ্টা করবেন কাজ শিখে আসার জন্য। আপনি অবশ্যই কোনো না কোনো একটা কাজ শিখে আসবেন, কারণ কাজ না জানলে আপনি এখানে এসে কিছু করতে পারবেন না। আপনি যে কোনো জায়গায় আপনি জবের জন্য যাবেন, চাকরির জন্য যাবেন, আপনাকে তারা এক্সপিরিয়েন্স, আপনার অভিজ্ঞতা আছে কিনা বা আপনি কাজ জানেন কিনা, এগুলো কিন্তু আপনার কাছ থেকে জিজ্ঞেস করবে। তো অবশ্যই বর্তমানে যেহেতু কাজ কাম কাতারের পরিস্থিতি মোটামুটি খারাপ, কাজ কাম পাওয়া যায় না সহজে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দক্ষ হয়ে আসতে হবে, AC র কাজের দক্ষতা নিয়ে আপনাকে আসতে হবে।
তো AC র কাজে যদি আপনারা আসেন তাহলে কীরকম সেলারি পাওয়া যাবে এই দেশে? তো আমি যদি আমাদের কোম্পানিতে বলি, আমাদের কোম্পানিতে যারা মানে AC র কাজ করে তারা কিন্তু সবচেয়ে বেশি সেলারি পায়। তো AC র কাজের ডিমান্ড আছে অনেক বেশি। তো আমি যেহেতু রিয়েল এস্টেট কোম্পানিতে চাকরি করি, তো রিয়েল এস্টেট কোম্পানিতে AC র কাজের জন্য যারা AC র কাজ করে তারা 2,500 থেকে 3,000 রিয়াল পর্যন্ত প্রতি মাসে ওভারটাইম মিলে ইনকাম করতে পারে। তো মোটামুটি ভালো টাকা কিন্তু 2,500 থেকে 3,000 রিয়াল। তো বিভিন্ন কোম্পানিতে আলাদা আলাদা হতে পারে, অন্য অন্য কোম্পানিতে হয়তো আর একটু কম বেশি হতে পারে। তবে আপনি যদি AC র কাজ ভালো জানেন, আপনার যদি ভালো অভিজ্ঞতা থাকে AC র কাজের উপর, তাহলে আপনি যে কোনো কোম্পানিতেই মিনিমাম 1,800 থেকে 2,000 রিয়াল বা ওভার টাইম থাকলে সেখানে আরও বেশি টাকায় পয়সা ইনকাম করতে পারেন। তবে আপনার অভিজ্ঞতা যত বাড়বে, আপনার 3-4 বছরের অভিজ্ঞতা হলে আপনি কোনো কোম্পানিতে যদি 3-4 বছর ধরে AC র কাজ করেন তাহলে অবশ্যই আপনার পরবর্তীতে সেলারি কিন্তু আরও বাড়বে। তো প্রিয় দর্শক, কাতার যেহেতু একটা আরব দেশ, এই দেশে বছরে 7 থেকে 8 মাস গরম থাকে, তো সেই কারণে AC র কাজের চাহিদা কিন্তু সবসময় মোটামুটি সারা বছরই থাকে। তো আপনারা যারা AC র কাজ জানেন তারা অবশ্যই কাতারে আসতে পারেন। প্রথম অবস্থায় হয়তো আপনি কাজ কাম পাবেন না, তবে ধীরে ধীরে ইনশাল্লাহ আপনি এখানে আসার পরে একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা যারা কাতারে আসতে চাইতেছেন তারা অবশ্যই কাজ শিখে কাতারে আসবেন। হ্যাঁ, আপনি যদি ফ্রি ভিসাতে কাতারে আসতে চান AC র কাজের জন্য, তাহলে অবশ্যই আপনাকে বাধ্যতামূলক কাজ জানা থাকতে হবে, কাজের দক্ষতা নিয়ে আপনাকে আসতে হবে, ঠিক আছে। আর কোম্পানিতে যদি আসেন, আপনি যদি কোম্পানির ভিসা আসতে পারেন, সেক্ষেত্রে যদি আপনার কাজের অভিজ্ঞতা নাও থাকে তাহলেও তেমন বেশি সমস্যা হবে না, কারণ তো কোম্পানিতে আসার পর কোম্পানি থেকে কিন্তু কাজ শেখার একটা ওয়ে আছে, একটা উপায় আছে। তো আপনি মিডল ইস্টের যে কোনো দেশেই AC র কাজের জন্য যদি আসেন, আপনার যদি AC র কাজ জানা থাকে তাহলে অবশ্যই আপনি এখানে এসে মোটামুটি ভালো টাকা পয়সা ইনকাম করতে পারবেন। কারণ এই আরব দেশ যেহেতু গরম গরম আবহাওয়া থাকে, আরব দেশে বছরে 7 থেকে 8 মাস গরম থাকে এই দেশের আবহাওয়া। তো সুতরাং মিডল ইস্টের প্রত্যেকটা দেশেই কিন্তু AC র কাজের মোটামুটি বেশ চাহিদা আছে। তো যারা AC র কাজ জানেন বাংলাদেশ থেকে, বা যারা ভবিষ্যতে চিন্তা ভাবনা করতেছেন AC র কাজ শিখে আসবেন, তাদেরকে বলবো welcome to Qatar. কাতারে আপনারা আসতে পারেন, আসলে মোটামুটি ভালো টাকা পয়সা ইনকাম করতে পারেন, কারণ AC র কাজের খুব চাহিদা আছে। আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি যেহেতু দীর্ঘ 9 বছর ধরে কাতারে আছি, তো আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি যে কাতারে AC র কাজের খুব চাহিদা আছে। তো কথা হচ্ছে একটা, আপনাদের কিন্তু অবশ্যই কাজের অভিজ্ঞতা নিয়ে আসতে হবে। কাজ না শিখে আপনার যদি এখানে আসেন তাহলে কিন্তু আপনার লাভ হবে না, কাজ শিখে তারপর আপনি কাতারে আসবেন। তো যারা কাজ শিখতেছেন তাদের জন্য দোয়া রইল, আর যারা কাতারে আসবেন তাদের জন্য দোয়া রইল। তো প্রিয় দর্শক, আশা করি আপনাদেরকে বোঝাইতে পারছি এই ভিডিওর মাধ্যমে। তো প্রবাস সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।